ওর মধ্যে আছে। এই কথা শুনে মহাপ্রভু আমার হরিদাসের দেহটি তুলে নিলেন। হরিদাসের তনু তবে লইলাই উঠাইয়া, অঙ্গনে নাচেন প্রভু আনন্দিত হইয়া। নাচে আমার বিশ্বম্ভর,
নাচে আমার বিশ্বম্ভর,
লয়ে হরিদাসের কলেবর ভগবান নাচে রে।
লয়ে হরিদাসের কলেবর ভগবান নাচে রে।
ভক্তের দেহ কোলে লয়ে ভগবান নাচে রে।
ভক্তের দেহ কলে লয়ে ভগবান নাচে রে।
সবাই মিলে হরিদাসকে কাঁধে নিয়ে সমুদ্রের তীরে গেলেন। সমুদ্রের তীরে স্নান করালেন সমুদ্র জলে। প্রভু বললেন, আজ হইতে এই সমুদ্র মহাতীর্থস্থান। এতদিন ছিল শুধু তীর্থ, হরিদাস স্নান করার জন্য মহাতীর্থ হলো। সেইখানে হরিদাসকে সমাধিস্থ করছেন প্রভু আমার। হরিবোল হরিবোল বলি গৌর রায়, আপনি সহস্তে বালু দিলা তার গায়ে। সমাধি করে সিংহদ্বারে এসে প্রভু আমার ভিক্ষা করছেন প্রসাদ। সকলের কাছে প্রসাদ ভিক্ষা করে হরিদাসের উৎসব করছেন। সবাইকে বলছেন, তোমরা জয় দাও, সবে বলো জয় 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 হরিদাস।
সবে গাও জয় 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 হরিদাস,
হরি নামের মহিমা যে হো করিলা প্রকাশ। হরিদাস ছিল পৃথিবীর শিরোমণি, সেহ বিনা রত্ন শূন্য হইল মেদিনী। সবাই মিলে জয় দাও নামাচার্য হরিদাসের, সবাই মিলে জয় দাও।
সবাই মিলে জয় দাও। নামাচার্য হরিদাসের সবাই মিলে জয় দাও।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।